R.G. Kar medical কলেজের পাঠরত ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের বিচার চাই। এই দিন দাবিতে মুর্শিদাবাদ জেলার SFI ও DYFI পথে নামল। আজ বিকেল 5টা নাগাদ বহরমপুর পার্টি অফিস থেকে শুরু করে গির্জার মোড়ে এসে 34 নম্বর জাতীয় সড়কের পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়।
পাঠরত একজন ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষের ছাত্রীকে কিভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, একজন মহিলা হিসেবে, একজন নিজে একজন ছাত্রী হিসেবে ভীষণ লজ্জার ঘটনা। আমরা এখন আমাদের নিরাপত্তার অভাব, এই রাজ্যের সরকারের আমলে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি যে কিভাবে যে একজন ডাক্তার এক বুক আশা নিয়ে ডাক্তারি পড়তে এসে মানুষের জীবন বাঁচানোর কাজে নিয়োজিত করেছিলেন নিজেকে, সেই ডাক্তারি কাজ করতে এসে কিভাবে তার নিজের জীবন সংশয় হলো তার কর্মরত অবস্থায়, তার কর্মক্ষেত্রে। তাহলে আমাদের ছাত্রীদের নিরাপত্তা কোথায়, নারীদের নিরাপত্তা কোথায়? আমরা জানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে একজন নারী, তাহলে সেই হিসেবে আমাদের বাড়ির অভিভাবকরা তারা নিজেরা তাদের ছেলে মেয়েদের সন্তানদের বাইরে পড়াতে রাস্তায় বের হতে তারা ভয় পাচ্ছে। আমরা দেখেছি যে এর আগেও যখন এই ঘটনা ঘটেছে তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে ছোট ঘটনা, সাজানো ঘটনা বলে দোষীদেরকে আড়াল করেছে, দোষীদেরকে শাস্তির কোনো সুব্যবস্থা করে দেয়নি। আমরা অবিলম্বে এই যে খুন হয়েছে এবং ধর্ষণ হয়েছে তার নিরপেক্ষ তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছি। আমরা গোটা রাজ্য জুড়ে ছাত্র যুবরা রাস্তায় নেমেছি, অবিলম্বে যেন দোষীদেরকে গ্রেপ্তার করা হয় এবং কঠোরতম শাস্তি দেওয়া হয়, যাতে পরবর্তীকালে কোনো দোষী মানে কোনো কিভাবে কাউকে, কোনো নারীকে এইভাবে আঘাত করার আগে কেউ দুবার ভেবে এই অপরাধ থেকে বিরত থাকবে।
বাম ছাত্র সংগঠনের দাবি, এই ছাত্রী খুনের তদন্ত শুরু হোক, মূল দোষীকে শাস্তি দিতে হবে। যতক্ষণ না দোষী শাস্তি পাচ্ছে ততক্ষণ বা ততদিন বাম ছাত্র সংগঠনের আন্দোলন চলবে বলে জানান DYFI জেলা সম্পাদক সন্দীপন দাস।
গতকালকে গোটা রাজ্য জেনেছে R.G. করের ডাক্তারি পড়ুয়া ছাত্র 3 দিন ধরে ডিউটি করার পরে নিজের ডাক্তারি যে চেম্বার যেখানে থাকে, যেখানে চিকিৎসা করে মানুষের, সেই সেমিনার রুমেই, সেই R.G. Kar কলেজের সেমিনার রুমেই ধর্ষণ হয়ে খুন হল। আমরা যে কোন রাজ্যে বাস করছি আমরা? পশ্চিমবঙ্গের বুকে মা বোনেদের নিরাপত্তা থাকবে না? এই ঘটনা সরকারের পক্ষ থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। পরিবারের সঙ্গে গতকালকে আমাদের রাজ্যের নেতৃত্বের সাথে কথা বলতে দেয়নি, ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ জোর করে সে বডি নিয়ে গেছে। যারা খুন করলো, ধর্ষণ করলো, তাদের বিরুদ্ধে অবিলম্বে গ্রেপ্তার করে ব্যবস্থা নিতে হবে। মমতা ব্যানার্জির সরকার কি ব্যাখ্যা দিচ্ছে? পুলিশ ব্যাখ্যা দিচ্ছে যে একজন সিভিক ভলেন্টিয়ার, একজনের পক্ষে কাজ সম্ভব। আর যে সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ করে খুন করলো, তাকে পুলিশ ফোন করলো, সে চলে এলো, সে অপরাধী চলে এলো। এই গল্পের গরু গাছে ধরে যাবে না। ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে সরকারকে। যে খুনি, যে ধর্ষক, তাকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। আর যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও বিরুদ্ধে বিচার বিভাগে তদন্ত করতে হবে। এই হচ্ছে আমাদের SFI পক্ষে গোটা রাজ্যের বুকে আমাদের দাবি।